আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে মূলত কথা বলবো ডেনমার্ক নিয়ে। তো আপনারা জানেন যে ইউরোপের একটি সেনজেন কান্ট্রি দেশ, সেটা হচ্ছে মূলত ডেনমার্ক। তো অনেকেই আমাকে হ্যাঁ, মূলত ডেনমার্ক সম্পর্কে জিজ্ঞাসা করেন, আসলে ভাই ডেনমার্কে কি কি কাজ আছে এবং কি কি কাজে চাইলে বাংলাদেশিরা যেতে পারে, যে আদৌ বাংলাদেশ থেকে ডেনমার্কে যাওয়া সম্ভব কিনা এবং কি কি কাজের অপরচুনিটি সেখানে আছে। সো আমি মূলত আজকে তুলে ধরার চেষ্টা করব ডেনমার্কে বেতন কত বেতন কত হতে পারে, প্লাস আসলে ডেনমার্কে আমাদের বাংলাদেশিদের জন্য যাওয়াটা ঠিক হবে কিনা, কারণ ইউরোপের একটি সেনজেন কান্ট্রি দেশ তো ডেনমার্ক, এটা সবাই জানেন। তো এই নিয়ে মূলত আজকে আলোচনা করবো শুধুমাত্র ডেনমার্ক নিয়ে। যারা ভিডিওটা ক্লিক করেছেন, ওপেন করেছেন, অবশ্যই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। সো কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আসলে ডেনমার্কে এখন কারা কারা যেতে পারবেন? যারা কৃষিকাজ জানেন, তো আপনারা জানেন যে ইউরোপের দেশগুলো কিন্তু কৃষির উপর অনেক নির্ভরশীল, অর্থাৎ কৃষিকাজের চাহিদা কিন্তু অনেক। ডেনমার্ক মূলত আপনার ইউরোপের একটি সেনজেন কান্ট্রি দেশ। তো ডেনমার্কে যদি আপনারা চান তাহলে মূলত কৃষিকাজ শিখে যেতে পারেন। ডেনমার্কে মূলত বেশ কয়েকটা ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে, তার মধ্যে আপনার হচ্ছে এগ্রিকালচার, আপনার কনস্ট্রাকশন, আপনার রেস্টুরেন্ট, আপনার মেডিকেল, এইসব সেক্টরে মূলত লোকজন নেওয়া হচ্ছে। এখন এগ্রিকালচারের মধ্যে আপনার কি কি কাজ শিখে গেলে ভালো হয়? তো দেখেন আপনার বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশি, আমরা কৃষিকাজ করে আমাদের অভ্যস্ত আছে। তো আপনারা চাইলে ডেনমার্কে মূলত কৃষিকাজে যেতে পারেন। কৃষিকাজে কিন্তু বেতন বেতন এখানে অনেক বেশি। যেমনটা হচ্ছে আপনার এই দেশগুলোতে আপনার ঘন্টা হিসেবে মূলত তারা বেতন দিয়ে থাকে, আপনার ঘন্টা হিসেবে তারা ইউরো দিয়ে থাকে। তো আসলে বিস্তারিত ভিডিও শেষে বলতেছি যে আসলেই কত ইউরো করে দেয় আপনাদের সেখানে ঘন্টায়। এরপর মূলত যেতে পারেন আপনারা রেস্টুরেন্টের কাজে। তো অনেকেই ভাবেন যে ভাই রেস্টুরেন্টের কাজে গেলে কয় টাকা বেতন পাবো? তো ভাই আসলে আমি আমি এই ইউরোপের দেশগুলোতে এসে আমি যতটুকু বুঝতে পেরেছি, আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলতেছি, আপনারা যদি ডেনমার্কে একবার আসতে পারেন, একবার যদি প্রবেশ করতে পারেন, তাহলে মূলত যদি রেস্টুরেন্টে কাজ নেন, আপনি মূলত অনায়াসে বাংলাদেশি প্রায় তিন থেকে চার লক্ষ টাকা ইনকাম করা সম্ভব ডেনমার্কে থেকে। তো কি কি কাজ শিখে আসবেন? আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছি, ডেনমার্কে আপনার যে কাজগুলো শিখে আসতে পারেন, ডিশ ওয়াশের কাজ আছে, নতুন অবস্থায় একেবারে হেল্পার, যে আপনার কোনো কিছু জানেন না, এই অবস্থায় প্রথম কয়েকটা স্কিল নিয়ে আপনি আসার চেষ্টা করবেন। তার মধ্যে হচ্ছে একটা হেল্পার স্কিল। তো আপনারা জানেন যে স্কিল যদি না নিয়ে আসতে পারেন, ইউরোপ কেন আপনারা আমেরিকাতে গিয়েও মূলত আপনার কখনো চাকরি করতে পারবেন না, কারণ আপনার স্কিল লোকের প্রয়োজন। ইউরোপের সবগুলো দেশে মূলত চাহিদা স্কিল। যদি আপনার স্কিল থাকে কাজের, তাহলে মূলত আপনি কখনো বেকারত্ব থাকবেন না। প্লাস আপনার মান্থলি প্রতি মাসে সেনজেন কান্ট্রিগুলো থেকে দুই থেকে তিন লক্ষ টাকা আরও প্লাস ইনকাম করা সম্ভব।
তো রেস্টুরেন্টে আপনি মূলত ডিশ ওয়াশের কাজ শিখে আসতে পারেন, আপনার কিচেনের কাজ শিখতে পারেন, আপনার শেফের কাজটা শিখে আসতে পারেন। তো কিচেনের কাজটা মূলত আমরা কাটাকাটির কাজ, যেটা মুরগি কিংবা সবজি কাটা, পেঁয়াজ কাটা, এইসব কাটাকাটির কাজ। আপনার শেফের কাজ হচ্ছে রান্না বাড়া করা, যেরকম সব সব ধরনের আপনার আইটেম তৈরি করতে পারে, আপনার পিৎজা, বার্গার, পাস্তা, আপনার এরকম বলে স্যুপ, এরপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের যে মাছ দিয়ে যে সবজি রান্না করে ওরকম ধরনের। ইউরোপীয় খাবারের স্টাইলটা কিন্তু আলাদা। তবে এগুলো বাংলাদেশে কিন্তু অনেক আপনার প্রশিক্ষণ শালা আছে যেগুলোতে যেগুলোতে গিয়ে মূলত আপনারা এসব কাজ শিখতে পারেন। তো কাজ শিখে আসলে ভাই হয়তো আপনি দেখা যায় এখন দশ লক্ষ টাকা খরচ করবেন, কিন্তু দশ লক্ষ টাকা খরচ করে শিখে আসার পর যদি কাজ না শিখে আসেন, পরবর্তীতে কিন্তু আপনার কাজ পাবেন না। আপনার কাছে মনে হবে দশ লক্ষ টাকায় পানিতে পড়ে গেছে। কিন্তু দশ লক্ষ টাকার পাশাপাশি যদি আপনি এক লক্ষ টাকা ব্যয় করে অন্তত কাজটা শিখে আসেন, তাহলে মূলত আপনার চাইলে এই তিন থেকে চার মাসের ভিতরে আপনি দশ লক্ষ টাকা কিংবা দশ পনেরো লক্ষ টাকা সেনজেন কান্ট্রিতে যদি একবার ঢুকতে পারেন, এই টাকাটা কিন্তু উঠানো সম্ভব। তো এরপর মূলত আসি যে আসলে রেস্টুরেন্টে আপনারা যে ওয়েটারের কাজ আছে, ওয়েটারের কাজ প্লাস আপনার ক্লিনারের কাজ, এই কাজগুলো মূলত শিখে আসতে পারেন। পাশাপাশি চেষ্টা করবেন যেন আপনারা যে দেশে আসবেন সেই দেশের ভাষাটা যেন শিখে আসতে পারেন। প্লাস যদি সেই দেশের ভাষা নাও জানেন, চেষ্টা করবেন অন্তত যেন ইংরেজি ভাষাটা আপনি একটু চর্চা করে আসার জন্য, যেন মানুষের সাথে রেস্টুরেন্টে হাই হ্যালোতে কথা বলতে পারেন। কারণ রেস্টুরেন্ট হচ্ছে আপনার একটা ইন্টারন্যাশনাল ব্যবসা, এখানে সব ধরনের মানুষ মূলত আসলে এখানে যাওয়া আসা করে রেস্টুরেন্টে। কারণ রেস্টুরেন্ট মূলত যখন তার দেয় তখন একটা রেস্টুরেন্টে কিন্তু বহির্বিশ্বের সব দেশের মানুষ আসা যাওয়া করে। সেই ক্ষেত্রে যদি আপনি ইংরেজি ভাষা জানেন, সেখান থেকে ভালো একটা ইনকাম করা সম্ভব। কারণ রেস্টুরেন্টে কিন্তু আপনার টিপসও পাওয়া যায়। সেখানে যারা ওয়েটারে কাজ করে আর মূলত দেখা যায় মান্থলি আপনার সাতশো থেকে আটশো ইউরো পর্যন্ত আপনারা টিপস পেয়ে থাকে। তো ইউরোপের দেশগুলোতে আসলে এই টিপসের চাহিদাটা অনেক বেশি, যেটা আমি দেখেছি আর কি। এরপর মূলত আপনারা আসতে পারেন যে মেডিকেল। তো মেডিকেলে কি কি কাজ শিখে আসতে পারেন? মেডিকেলে মূলত যারা নার্স, নার্সের কাজ করেন কিংবা সহকারী হিসেবে কাজ করেছেন, তো মেডিকেলে দেখা যায় নার্সের চাহিদা কিন্তু অনেক এই আপনার ডেনমার্কে। কারণ ডেনমার্কে নার্সের সংকট কিন্তু অনেক। এটা আসলে বিভিন্ন ধরনের ওয়েবসাইট কিংবা অনেক নিউজ দেখে যতটুকু বুঝতে পারলাম, ডেনমার্কে যারা আপনার উচ্চ শিক্ষায় শিক্ষিত আছেন, যারা নার্সে বাংলাদেশে কাজ করছেন, এমন লোক যদি থাকেন তাহলে মূলত আপনার ডেনমার্কে আসতে পারেন। প্লাস আসলেই এর পাশাপাশি যারা স্টুডেন্ট আছেন তারাও মূলত এখানে আসতে পারেন। সো এরপর মূলত আপনি যে কাজটা শিখে আসতে পারেন সেটা হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ানের কাজ। তো ইলেকট্রিশিয়ানের কাজের চাহিদা কিন্তু এদেশে অনেক। আপনার ওয়েল্ডারের কাজটা শিখে আসতে পারেন। প্লাস দেখা যায় আপনার যে কনস্ট্রাকশনের কাজগুলো আছে, রড বাঁধা, রড সোজা করা, আপনার ওই যে তারপর হচ্ছে দেখা যায় আপনার প্লাস্টার করা। তো ইউরোপের দেশগুলোতে কিন্তু প্লাস্টার খুব কমই করে, কারণ এইসব দেশের মানুষ আপনার ওই যে বাংলাদেশে যেরকম ওভারব্রিজের উপরে একটা ঢালাই করা, যে ঢালাইটা করে ওই ঢালাইটা মূলত এখানে সবচেয়ে বেশি করে। দেখা যায় এরা বড় বড় ব্লক দিয়ে মূলত বিল্ডিংগুলো তৈরি করে, এই জন্য দেখা যায় প্লাস্টার এই দেশে খুব কমই। তবে চাইলে আপনারা রঙের যে কাজ আছে, রঙের কাজ, আপনার কার্পেন্টারের কাজ, এই কাজগুলো যদি শিখে আসতে পারেন, ইউরোপীয় দেশগুলোতে সেনজেন কান্ট্রিতে আসার পর মূলত অনায়াসে আপনারা দুই থেকে তিন লক্ষ টাকা ইনকাম করা অনায়াসে সম্ভব। আমি যে একটি নন সেনজেন একটি দেশে আছি মলদোভাতে, এই দেশটিতে যদি আপনারা আসেন, যদি কার্পেন্টার কিংবা আপনারা রঙের কাজ যদি শিখে আসতে পারেন, আপনারা কনস্ট্রাকশনের কাজ যদি শিখে আসতে পারেন, এই দেশ থেকেও মান্থলি আপনার বারোশো থেকে পনেরোশো ইউরো ইনকাম করা সম্ভব। তবে এটা শুধু যাদের কাজ জানা আছে তাদের জন্য সম্ভব। আপনি কাজ জানেন না, নতুন আসছেন, তো নতুন আসলে তো আসলে তারা আপনাকে হুট করে আপনাকে আটশো কিংবা এক হাজার ইউরো salary তা কখন আপনাকে দেবে না। নতুন অবস্থায় আপনার কাজ দেবে, কাজ দেখে যদি পছন্দ হয় পরবর্তীতে হয়তো আপনার স্যালারিটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। তো কাজে ইউরোপের সব দেশগুলোতেই আসলে লোকজনের চাহিদা। তো এখন ডেনমার্কে আসলেই কোন দেশ থেকে আসা যায়? তো দেখেন বাংলাদেশ থেকে ডেনমার্কে আসাটা আমাদের জন্য একটু কঠিন। বিশেষ করে যারা আপনারা সৌদি আরব থাকেন, দুবাই থাকেন, কাতার থাকেন, কুয়েত থাকেন, এসব দেশগুলো থেকে ডেনমার্কের আসলেই আপনার যেটা বলে হচ্ছে অ্যাপার্টমেন্ট নেওয়াটা একেবারে ইজি। কারণ এই জন্য এই যে আমাদের যা আপনারা জানেন যে বাংলাদেশ থেকে যদি তাদের ডেনমার্কের আপনার এম্বাসি ফেস করে তাহলে দিল্লিতে যেতে হয়, কিন্তু যারা আদারওয়াইজ কান্ট্রিতে যারা আছে তাদের মূলত এই অ্যাপার্টমেন্টের ভেজালটা এত খুব বেশি হয় না, এত লং টাইম লাগে না। কারণ আদারওয়াইজ কান্ট্রিতে কিন্তু আমাদের এই যেরকম যে দিল্লিতে আপনারা জানেন দিল্লিতে প্রায় একশো বিশ একশো চল্লিশ কোটি প্লাস মানুষ, সেখানে প্লাস একশো তিরিশ কোটি ভোটার। তো এই যে একটা আপনার লোকজনের চাহিদা, একটা ব্যাপক একটা আপনার অ্যাপয়েন্টমেন্টের একটা পারমিশন, এটা কিন্তু খুব সহজে পাওয়াটা একেবারে কঠিন। কিন্তু অন্য অন্য দেশগুলো কিন্তু পাওয়াটা অনেকটা ইজি। এখানে অ্যাপয়েন্টমেন্টের জন্য খরচ হয়ে থাকে প্রায়, এখানেও টাকা অনেক, প্রায় সত্তর থেকে আপনার পঁচাত্তর হাজার টাকা শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্ট খরচ। অ্যাপয়েন্টমেন্টের খরচটা আসলে এখানে অনেক। এখন আসলে আসার বুদ্ধি কি? তো আপনারা চাইলে যারা Dubai, Saudi Arab, Malaysia, Qatar, কুয়েতে থাকেন, আপনার ডেনমার্কে অনেক এজেন্সি আছে, বিশেষ করে ডেনমার্কে এজেন্সি, সেসব এজেন্সির সাথে যদি আপনারা যোগাযোগ করতে পারেন, তো এজেন্সির সাথে যোগাযোগ করাটা একেবারে ইজি। আপনার গুগল ক্রোমে গিয়ে আপনারা সার্চ করবেন ডেনমার্ক এজেন্সি, যারা লোক নেয় ওরকম দিয়ে সার্চ করলে ওদের বিভিন্ন ধরনের ওয়েবসাইট চলে আসে। আপনার লিগেল একটা ওয়েবসাইট দেখে চাইলে তাদের মাধ্যমে কথা বলে আপনারা আবেদন করতে পারেন। তো আমি অনেক লোকের সাথে কথা বলেছি ডেনমার্কে এই বিষয়টা নিয়ে, যার কারণে আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। তো তারা দেখা যায় তারা লোক নিতে ইচ্ছুক, তবে আমার যেহেতু শিক্ষাগত যোগ্যতা নাই খুব বেশি, সেই জন্য আসলে আমি সেখানে খুব বেশি কথা বলতে পারি নাই। তো এখানে এখানে যদি যান আপনারা যে খরচটা পড়বে, যে বাংলাদেশ থেকে আসেন পনেরো থেকে বিশ লক্ষ টাকা খরচ হতে পারে। কিন্তু যদি আপনারা মিডল ইস্ট থেকে এইসব দেশগুলোতে প্রবেশ করতে চান, সেই ক্ষেত্রে দেখা যায় আপনারা সাত থেকে আট লাখ টাকার মধ্যে মূলত আপনারা ডেনমার্কে যেতে পারবেন। তো এইটা মূলত আপনারা নিজে নিজে ট্রাই করতে পারেন, কারণ আমরা তো অনেক সময় রুমেতে বসেই থাকি। এই অবসর সময়টাকে যদি কাজে লাগাতে পারেন ডেনমার্কে, তাহলে মূলত আপনার খুব সহজে যেতে পারেন। আর ডেনমার্কে বাংলাদেশের জন্য ভিসা রেশিও খুব বেশি একটা না, দেখা যায় আপনার চল্লিশ থেকে আপনার পঞ্চাশ ষাট পার্সেন্ট পর্যন্ত ডেনমার্কে ভিসা হয়। ডেনমার্কে ভিসা কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য চালু আছে। তো আপনারা যারা ডেনমার্কে যেতে চান চাইলে আপনারা যেতে পারেন। আর ডেনমার্কে মূলত salary কত হতে পারে এটা বিষয়টা আমি বলে দিই। ডেনমার্কের salary হচ্ছে আপনার ঘন্টা হিসাবে, কারণ এখানে ঘন্টায় দশ ইউরো, পনেরো ইউরো, বিশ ইউরো পর্যন্ত দিয়ে থাকে। সমস্ত কিছু নির্ভর করে আপনার স্কিলের উপর, আপনি কাজ কেমন জানেন। এখন যদি আপনি হেল্পার হন, আপনি ঘন্টা পাবেন সাত থেকে আট ইউরো কিংবা দশ ইউরো। যদি আপনি ভালো স্কিল অভিজ্ঞতা থাকে, আপনি একজন শেফ, আপনি ভালো কাজ জানেন, আপনি একজন ইঞ্জিনিয়ার, আমি ইঞ্জিনিয়ার বলবো না, ইঞ্জিনিয়ার ক্ষেত্রে salary আরও হাই অনেক, কিন্তু যদি আপনি শেফ একজন রেস্টুরেন্টের আপনার সব ধরনের আইটেম তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আপনার পনেরো থেকে বিশ ইউরো প্রতি ঘন্টায়। এখন হিসাব করে দেখেন, মাসে যদি আপনি তিন থেকে চার হাজার ইউরো পান, বাংলাদেশে প্রায় পাঁচ লাখ টাকা প্লাস আপনার salary চলে আসে ডেনমার্কে। তো ইউরোপের দেশগুলোর মধ্যে সবচেয়ে সেনজেন কান্ট্রির মধ্যে ডেনমার্ক কিন্তু অন্যতম একটি দেশ, যেখান থেকে আপনারা মান্থলি মাসে তিন থেকে চার হাজার ইউরো salary ইনকাম করা সম্ভব। এখন তিন থেকে চার হাজার টাকা পাইলেন, খরচ কেমন হতে পারে সেখানে দেখেন, থাকা খাওয়ার খরচ ইউরোপের দেশগুলোতে একটু বেশি, আপনার টোটালি দেখা যায় সাতশো থেকে আটশো ইউরোর মতো আপনার মান্থলি সেখানে থাকা খাওয়ার খরচ হতে পারে। সো ভালো থাকবেন, এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, Facebook page থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকেও ফলো করে রাখুন। সো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।